আমি মমতা ব্যানার্জির একটা বক্তব্য শুনছিলাম, উনি মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন যে মিমি চক্রবর্তী অভিনেত্রী, তাই উনি কোনো কাজ করতে পারেনি, আমি ক্ষমা প্রার্থী।
তাইটা বলেননি, তাইটা বলেননি, তাইটা আপনার সংযোজন।
এক মিনিট, উনি বলেছেন যে মিমি চক্রবর্তী এক মিনিট, এক মিনিট, এক মিনিট, প্লিজ একটু বলতে দিন, আমি ভুল হলে আপনি শুধরে দেবেন। উনি বলেছেন যে মিমি চক্রবর্তী অভিনেত্রী, তাই অনেক কাজ উনি করতে পারেননি।
দিলাম তো,
ঠিক এভাবেই একটা প্রশ্নকে এড়ানোর জন্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বারবার আটকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এরকম বলেননি, অর্থাৎ আমি যে প্রশ্নটা করছি, আমি যে স্টেটমেন্টটা বলছি সেটা আমি বানিয়ে বলছি বা আমি মিথ্যা কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে স্টেজ থেকে কি বলেছিলেন আপনারাই দেখুন।
শাওনিকে দিয়েছে এই কারণে যে আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি, তার অবশ্য কোনো দোষ ছিল না, সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত, এটা আমাদেরই দোষ। সেই জন্যই আমরা শুধরে নেবার জন্য শাওনি এলাকায় পড়ে থেকে লড়াই করবে।
প্লিজ একটু বলতে দিন, আমি ভুল হলে আপনি শুধরে দেবেন। উনি বলেছেন যে মিমি চক্রবর্তী অভিনেত্রী, তাই অনেক কাজ উনি করতে পারেননি, তাই আমি সায়নী ঘোষকে সামনে ঠেলে দিচ্ছি।
দিলাম তো।
আমি বলছি সায়নী ঘোষ কি তাহলে অভিনয় ছেড়ে দেবেন? কারণ সায়নী ঘোষ তারপরেই একটা ডিজিটালি ইন্টারভিউ দিয়ে বলছেন অভিনয় হচ্ছে ওনার প্রথম ভালোবাসা এবং তার রাজনীতি হচ্ছে তার শেষ ভালোবাসা। আমি আমার প্রশ্নটা আমি
প্রথম প্রেম তো অভিনয়, আর I think last love is politics, last love is politics, last love is politics.
Sayani Ghosh তারপরেই একটা ডিজিটালি ইন্টারভিউ দিয়ে বলছেন অভিনয় হচ্ছে ওনার প্রথম ভালোবাসা এবং তার রাজনীতি হচ্ছে তার শেষ ভালোবাসা। আমি আমার প্রশ্নটা আমি শেষ করছি এটা দিয়ে। মুখ্যমন্ত্রী কবির সুমনকে টিকিট দেওয়ার পরেও উনি ক্ষমা চেয়েছিলেন, মিমিকে টিকিট দেওয়ার পরেও ক্ষমা চাইলেন, 5 বছর পরে কি সায়নী ঘোষের জন্য ক্ষমা চাইবেন?
তৃণমূল কংগ্রেস তার জন্মলগ্নের প্রথম ইলেকশন 1998 থেকে বিভিন্ন পেশার মানুষকে প্রতিনিধিত্বে এনেছেন। এবার শতাব্দী রায়ের মতো সাকসেসফুল অভিনেত্রী এবং পরিচালক, যার চতুর্থ টার্ম হতে চলেছে এমপি হিসেবে, তিনবার হয়ে গেছে, চতুর্থ টার্ম হতে চলেছে, এরম আরও একাধিক অভিনেতা, অভিনেত্রী, চিকিৎসক, খেলোয়াড়, তাদের মধ্যে অনেকে ভালো কাজ করেছেন, আবার কয়েকজন সেইভাবে সাকসেসফুল হননি। তেমনি আবার হোলটাইমার রাজনীতিবিদ, তারা অনেকে ভালো এমপি হয়েছেন, আবার হোলটাইমার রাজনীতিবিদ হয়েও ভালো পারফর্ম করতে পারেননি, এটা সব ক্ষেত্রে আছে। ফলে এরকম একজনকে বেছে নিয়ে সেটার উপর দাঁড়িয়ে প্রশ্নের কোনো প্রাসঙ্গিকতা আছে বলে মনে করি। হ্যাঁ।